নাড়ু দিয়ে খাবো। ওই নাড়ু নে।
তো কি দিচ্ছি রে?
আমাকে আমি খাবো। আমি তো চলে যাবো এক্ষুনি, রেখে দিবি।
একটু থেকে যা, হয়ে যাক তারপর যা।
হ্যাঁ, তার সাথে থেকে যা।
আমাকে নাড়ু দিচ্ছে না এরা।
এই মিষ্টিটা এর মধ্যে সাজাবি, পাঁচ রকমের মিষ্টি এটার মধ্যে সাজিয়ে দে।
হ্যাঁ, এটা দেবো তো।
হ্যাঁ, দইটা তো এটার মধ্যে দিলে ভালো লাগবে না।
দইটা মাঝখানটা একটু ফাঁকা করে দিয়ে দেবো, ঠিক আছে?
না,
দাদার সাথে বসে খাবি তো।
এই দেখো, সব খেতে হবে।
আমি বললাম না তোরা আসবি, ওরা হয়তো একসাথে দিয়ে দেবো, তুই বসবি দাদার পাশে।
সব খেতে হবে, একটা ফেলা যাবে না।
এ দাঁড়া, আরেকটা আসন।
ওই দেখো কটা হচ্ছে, 1 2 3 4 5টা, 5টা হয়ে গেল।
তাহলে ছটা, ওদিকে 7টা ঠিক হবে বাসা। এই আরেকটা আসন দিচ্ছিলাম না, বই পাশে দিচ্ছি।
কি কত
দইটা মাঝে ওই দে দে, সন্দেশ আছে দে।
ঠাকুরটা সরো।
শুইনি গো আমার স্বামী। ও উঠবে না, ডাকো।
একটা চামচ দাও না, চামচ দাও না।
ওর সব জিনিস নামাইছো পড়ার?
এটা আমি নিয়ে যাচ্ছি। গাইস, আজকে আমার মামার বিয়ে, কি মজা।
বৌদি জয়, জয় বৌদি জয়।
ঠাকুমারে দিয়েছিস?
আমাকে দিবি তো তুই?
এটা বলে
খুলতে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওগুলো পরবি। নতুন বস্ত্র পরবি না?
জামাটা খোল, জামাটা খোল।
এখন ভিডিও করিস না, এখন পরবে না।
এই বলো তো, এই আমারটা হয়েছে, ঠিক আছে? আমি মেয়ে মানুষের ভিডিওটা
তুই মেয়ে, আমি ছেলে, বন্ধ করো।
নে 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 হ্যাঁ, ছেলেরা করে না।
কর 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 নাও। আরে খোল।
করে এরকম করে।
নে নে নে।
আবার
আরে খোল না রে।
কিচ্ছু হবে না।
নে, খোল, নে।
এই সবার ক্যামেরাটা
ধর ধর ধর।
আচ্ছা।
দিয়ে দেখছি, দিয়ে দেখছি।
হ্যাঁ।
এই এই
এখন আসবে?
রাখো দি।
ডাকলে সে বাথরুমে যাবে তবে তো।
চলে এসেছে।
তোমার সেই যে ব্লাউজ, তোমার বোনের ব্লাউজ হয়েছে।
হ্যাঁ, আসার কথা 6 তারিখে।
একজন ছবি তোল, একজন ভিডিও।
আজকে ও আসবে তো, আমাকে ফোনে জিজ্ঞেস করছিল। তা সে আমি বলি যে বৌমা আসুক, আসলে আমি জিজ্ঞেস করবো। আমি কালকে পড়েছিল।
এই তুমি কখন এলে?
এই তো কিছুক্ষণ আগে।
ও কত দূর থেকে এসে গেছে, আর বলে গোয়ালের ধারে দেখো।
আমরা যে গেছি, এই
আরে পজ করো না ভিডিওটা।
ও বৌমা, আমরা যে গেছি, কি গো? আমরা গেছি
ধরো ধরো, কয়জন হচ্ছে?
দে না।
এই তো।
এই, ও করে গো। না, করো করো।
চারজন হয়েছে।
হ্যাঁ?
চারজন হয়েছে।
বাই গয়া। গামছাটা গামছাটা। হ্যাঁ।
আবার মামা এরকম করে ভিডিও বানাবে, ও যাচ্ছে এরকম করে।
কিরকম করে?
এরকম করে।
না না।
এবার তুমি তোমার কমফোর্টেবল মতো করে গিফট মেনে নাও।
তখনটা লাগিয়ে রেখেছে।
তাই তো।
পরে উঠে আবার কাছা
হ্যাঁ,
ঘাম হয় না।
এই প্রদীপ লিখে যাবে তো।
আরে গামছা
প্রদীপটা নিভে যাবে তো। ওকে ওই ঘরটায় নিয়ে না।
ফ্যান-
চাপ একদিকে।
ওই তো ভিডিও করছে।
এ ও ঠাঙ্গা বালির মতো লাগছে না দেখতে পুরো।
ঝুড়ির তলা ঠিক আছে?
বস ঠাঙ্গা বালি।
যদি আগুন লেগে যায়।
বেশি কথা।
বলছি টাকা মালা পরাবে, দাঁড়া। টাকা মালা
না, ধাগাটা ধাগানো ধাগানো করে দাও।
শাক কই?
শাক এটা এত উঁচু।
শাক বাজাতে হবে। না না, ওকে ভালো করে ছেলেদেরকে পরিয়ে দিতে হবে।
সারাদিন এবার এটা পরে থাকতে হবে।
না না, ওরকম হ্যাঁ।
এই হলো পড়াতে পারে।
আচ্ছা, তবে আবার কি?
সেটাই বললাম।
এগুলো তো কালকেই দেখলাম।
মোটা হলে খুঁটিটা শক্ত কি করে?
মোটা আঙ্কেল।
হে।
আর একটুখানি নিচে করে পরিয়ে দাও না।
মা, তুমি কি দাদাকে জড়িয়ে ধরে আছো?
এই তো চলে এসছে, দাঁড়া না আরেকটু।
হেল্প করো, হেল্প করো।
আমার জীবনে পথ নেই, চলতে থাকো।
3% চলে এসছে, আরেকটুখানি 3% চলে এসছে।
নড়িস না, নড়িস না, নড়িস না, নড়িস না।
ওই যে নে, পরে অনেক
ওই দেখেছো?
না, মালাটা
এ বৌদি।
আবার মালা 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 মালা, এবার বসে।
ছবি তো ভালো।
আরে ছাতার মধ্যে কত কত জিনিস কম খেয়েছি আজকাল।
দড়ি ছোট হয়ে গেছে।
অনেক খাওয়া, আরে করছিস সব।
দাঁড়া।
আরে
ওই ছোট না?
হ্যাঁ হ্যাঁ।
ছোট তুই ছোট।
এবার নমস্কার করতে হবে আমাকে।
তুই ছোট।
ঢাকানো হলুদটা এটার সাথে নিয়ে করে
ছোট বড়টাকে বাড়াতে হবে।
হ্যাঁ, ছোট বউ তো পায়ে না, ওরা তো পায়ে।
ওইদিকে বসে পড়ো।
পারছি না। বাইরেই চলে যাই।
ডান দিকে দাও, দিয়ে কুলো সরিয়ে দাও।
মশা এসছে দেখো, বড় বড়।
এ মনোজ কোথায় গো? মনোজ, এ মনোজ, গরম করো।
ও পুরো ফুলটুসি বেগুনি আমাদের বেগুন কুমারী।
ও মামি এখন তো বেরিয়েছে। আজকে আমার একমাত্র বাচ্চা মামার বিয়ে। বল কেমন লাগছে? কি ইস, পড়ে যাচ্ছে মাথার গুলো। ও এই এটা বল প্রথমে।
নমস্কার, আপনারা সবাই আসবেন, ঠিক আছে?
বলিস না, সব চলে আসলে কিন্তু সমস্যা আছে। চোখটা দেখা, একটা লিমিট থাকে কাজল পরানোর। দেখ তোর বাবার জাতীয় পোশাক চলে এসছে। জাতীয় পোশাকে চলে এসছে আবার আমার দাদু।
হ্যাঁ ঠিক আছে, সবই শুদ্ধ। এ শিমুল তুলো।
ও আমি আসার পর থেকে 15-30 জনকে নমস্কার করেছি, একটাকেও টাকা দেয়নি আমাকে, জানো? ছোট। হ্যাঁ ওটা আমরা ব্যবস্থা করবো। এই আমি সারা রাত ঘুমাইনি এটা খাবো বলে, জানো তো। ওই যে বড় বড় কাপগুলো রাখা না, সব কফি খেয়েছি।
আমার
কফি করেছিলাম। এ বাবা ছোট, আজকে কফিটা কেমন হয়েছিল?
কি করে বুঝবো? দিয়েছি
5 বছর আস্তে আস্তে।
অসাধারণ। ছোট ছোট হেভি খেয়েছে।
ডাকতে পারি না সাতগুলো।
আজকে আসছে তো।
বলছি তোমাদের একটা জ্বলবে, কালকে আসা পর্যন্ত জ্বলবে। হ্যাঁ ঘরে চলে এটা
বউ আসা পর্যন্ত।
হ্যাঁ, এই সকালবেলা ওর গায়ে দিলে তো
ওই কুলোরটাই জ্বলবে।
ও আচ্ছা, আমাদের কি বলতো, একটা বড় হাঁড়ির ভেতরে আর বড়
কার হচ্ছে।
আমার অর্ধেক ফাঁকা করে দিয়েছি আমরা।
এই মিষ্টিটা কেমন একটু গন্ধ, এটা দেখতে কেমন?
এই সব একসাথে চটকে মাখতো।
এটা ভালো খেতে। এই মামি দই দাও।
নুনটা নুনটা
এই অনেক দই আছে। দই কি স্নান করবা নাকি?
দই লাগবে তে।
এই গ্লাসটা সরাও তো।
মিষ্টি দেওয়া হচ্ছে।
পরে কি আমরা লাইনে আছি?
মিষ্টি
তোর পরে ছোটু, তারপরে আমরা সব
কি
নিমকি নিয়ে আয় নুনটা।
কি বল না, আমি তোকে একটা ম্যাগি করে খাওয়াচ্ছি।
না
না সোনা, শোনো, এই যে এটা না খেলে কিন্তু বিয়ে করতে নিয়ে যাবো না বলে দিলাম। নাও খাও। এই আকর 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 আকর, এগো এগো, খা রে খা।
চাটনি পাপড় সন্দেশ।
তোমরা খাইয়ে দাও, জল খাইয়ে দাও, উঠে আসো তারপর।
এটা তো শেষ বুড়ো ভাত।
বুড়ো ভাত হয়ে গেছে আজকে, বুড়ো ভাত।
যাও।
আজকে যারা সকালে আসেনি দধিমঙ্গলে তাদেরকে কাউকে সকালবেলা খেতে দেওয়া হবে না। আমার বড় আসবে না, মানে বড়কে খেতে দেবো না।
যারা যারা আসেনি সবাই বেড়ে বেড়ে দিয়ে আসবে। একটু চাটনি, পাঁপড়, সন্দেশ, বাতাসা এগুলো।
তোমরা খাইয়ে দাও, জল খাইয়ে দাও, উঠে আসো, তারপর বৌদি
ভিডিও করো।
শোল মাছ।
এটা তো শেষ বুড়ো ভাত।
বুড়ো ভাত হয়ে গেছে আজকে, বুড়ো ভাত।
আস্তে আস্তে জল দিয়ে দাও। যাও।
আজকে যারা সকালে আসেনি দধিমঙ্গলে তাদেরকে কাউকে সকালবেলা খেতে দেওয়া হবে না। আমার বড় আসবে না, মানে বড়কে খেতে দেবো না।
যারা যারা আসেনি সবাই বেড়ে বেড়ে দিয়ে আসবে।
জল খাইয়ে দাও।